তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে উইন্টার ইভেন্টের সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ 15 তারিখ থেকে কিন্তু আমাদের উইন্টার ইভেন্টটা শুরু হবে। আর গাইস উইন্টার ইভেন্টটা কেমন হবে আর গাইস কি কি রিওয়ার্ড থাকবে তো সবকিছুই কিন্তু জানতে পেরে গেছি। তো আজকের সেগুলোর ব্যাপারে A to Z details তোমাদেরকে দিয়ে দেবো। তাছাড়া গাইস আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, তো সেই ইভেন্টের আপডেটটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো। আচ্ছা, আপকামিং সময় তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিছু মারাত্মক লেভেলের ইভেন্ট দেখতে পাবে, তো সেই ইভেন্টের ডিটেলসও কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তো আজকে এই ভিডিওটা ভুল করো এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা অফিসিয়াল ব্যানার দেখাই যেটা গারেনা আমাদেরকে পাঠিয়েছে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস কিন্তু ব্যানারটা দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে উইন মোর টোকেন। তো এই যে গাইস ইভেন্টটা আছে, তো এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু অন্যান্য ক্রেটের কিন্তু টোকেন বেশি পরিমাণে কিন্তু নিতে পারবে, যে ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই আসছে। আর এর পি অ্যাক্সেস কিন্তু এখন অবধি বেরিয়ে আসেনি, শুধুমাত্র গাইস কিন্তু এই ব্যানারটা এসেছে, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা লেজেন্ডারি রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু একটা লেজেন্ডারি বন্দুকের স্কিন দেখতে পাবে, যে স্কিনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই স্কিনটা দেখতেও কিন্তু খুবই মারাত্মক লেভেলের লাগছে। তো তোমরা কি গাইস গেস করতে পারছো এটা কোন বন্দুকের স্কিন? তো তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু হবে অগের একটা লেজেন্ডারি বন্দুকের স্কিন, যার ভেতরে তোমরা কিন্তু ডবল ড্যামেজ আর সিঙ্গেল আর্মার পেনিট্রেশন কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো আপকামিং সময় কিন্তু এই রিং ইভেন্টটা আসতে চলেছে আমাদের গেমের ভেতরে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ইভো বন্দুকের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা যারা যারা এই ইভেন্টের ভেতরে স্পিন করেছো তারা কিন্তু অনেকেই ইভো বন্দুক পাওনি। আর গাইস যারা যারা ইভো বন্দুকের বদলে টোকেন পেয়েছিলে তারাও কিন্তু ঠিকঠাক টোকেন পাওনি। তো তার জন্য গারেনা গাইস কিন্তু এখন সকলকেই যারা যারা ইভো ভল্ট ইভেন্টের ভেতরে স্পিন করেছিলে তাদের কিন্তু এখানে ইভো টোকেন কিন্তু দিয়ে দিয়েছে, যেরকম দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমি অলরেডি ক্লেম করে নিয়েছি। তো তোমরা যদি গাইস এই ইভো ভল্ট ইভেন্টের ভেতরে স্পিন করেছিলে আর যদি তোমরা এখান থেকে ইভো বন্দুক বা ইভো টোকেন বার করেছিলে সেটা তোমাদের অ্যাকাউন্টে আসেনি, তাহলে মেল বক্স চেক করো, সেটা কিন্তু গারেনা এখন তোমাদেরকে দিয়ে দিয়েছে। আর গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম ইভো ভল্টে তোমরা কিন্তু লাখের সিস্টেম দেখতে পাবে, যেরকম গাইস এখানে দেখতেই পাচ্ছ। তো 50টা স্পিন করলে এবার থেকে গ্যারেন্টেড এরকম লাখ তোমরা দেখতে পাবে, আর 50টা স্পিন করলেই এখান থেকে কিন্তু একটা ইভো বন্দুক কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো এই জিনিসটাও কিন্তু নতুন অ্যাড করা হয়েছে, আর এর কারণেই কিন্তু গ্লিচ হয়েছিল ইভেন্টের ভেতরে, যার কারণে গারেনা কিন্তু ইভো বন্দুক বা ইভো টোকেনগুলো কিন্তু দিচ্ছিল না। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে সেই ইভেন্টটা দেখাবো যেটা কিন্তু ঠান্ডার স্পেশাল, যার নাম কিন্তু হবে উইন্টার ইভেন্ট। আর গাইস উইন্টার ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু একটা ইমোট, তাছাড়া আরও অনেক কিছু কিন্তু ফ্রিতে পাবে, তো সব কিছুই দেখাবো কিন্তু।
এখন গাইস তোমাদেরকে উইন্টার ইভেন্টের সমস্ত ফ্রি এবং পেড আইটেমগুলো দেখাই, তো মনোযোগ দিয়ে অবশ্যই কিন্তু দেখো। তো এখানে গাইস সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমাদের উইন্টার ইভেন্টের লেজেন্ডারি বান্ডিল, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এর কিন্তু তোমরা মেল আর ফিমেল দুটো ভার্সানই কিন্তু একসাথে কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই বান্ডিলের অনেক কটা কিন্তু কালার হবে, যেরকম কিন্তু দেখতে পাচ্ছ। তো এটা গাইস কিন্তু উইন্টার স্পেশাল হবে। আর গাইস এই লেজেন্ডারি বান্ডিলটা তোমরা কিন্তু এরকম টাইপের একটা রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে উইন্টার স্পেশাল একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ফক্স থিমের ওপর বানানো। তো এটা গাইস কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু সত্যি খুবই খাতারনাক লেভেলের লাগছে। তো এটা কিন্তু গাইস আসবে আমাদের টপ আপ ইভেন্টে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা AWM বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে এখানে কিন্তু একটা কাটানা স্কিন তোমরা দেখতে পাচ্ছ, যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন হবে। তো এটাও কিন্তু পেড ইভেন্টের ভেতরে থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা সারবোর্ডের স্কিন দেখতে পাচ্ছ। তো এই সারবোর্ডের স্কিনটা গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লেজেন্ডারি অক বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটাও কিন্তু উইন্টার স্পেশাল হবে, আর উইন্টারের সময় তোমরা কিন্তু এটা রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তো তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা পাড়াঙের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। তো এই স্কিনটা গাইস তোমরা কিন্তু ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু একটা ফক্সকে গুহা থেকে কিন্তু বেরিয়ে আসতে দেখতে পাবে। তো এটা গাইস কিন্তু পেড ইভেন্টের ভেতরে থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মনস্টার ট্রাকের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। তো যতখানি চান্স এই গাড়ির স্কিনটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা বাইকের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন থাকবে। তো এটা কিন্তু গাইস একটা পেড ইভেন্টের ভেতরে আসবে। তো এরপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা থ্রোন ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু সত্যি একটু ফানি টাইপের। তো এটাও কিন্তু উইন্টার স্পেশাল গাড়িনা বানিয়েছে। এটা গাইস তোমরা কিন্তু ইমোট রয়্যাল না হলে গাইস কিন্তু লাক রয়্যালের একটা ইভেন্টের ভেতরে কিন্তু এই ইমোটটা দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ব্যাটেল কার্ড কিন্তু দেখতে পাচ্ছ। সো এই কার্ডটাও কিন্তু গারেনা আমাদের উইন্টার স্পেশাল আনবে। এবং গাইস উইন্টার স্পেশাল তোমরা কিন্তু এই আফতার আর ব্যানারও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো তারপরে গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ উইন্টার ইভেন্টের মেন ফিমেল বান্ডিল, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে হবে। এবং গাইস উইন্টার ইভেন্টের যে মেল বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো তারপরে গাইস তোমরা এখানে উইন্টার স্পেশাল একটা ফেস পেন্ট দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মুখের রুমাল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু উইন্টার স্পেশাল তৈরি করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি 99% চান্স উইন্টার ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু এই ইমোটটা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। আজকে ভিডিওতে তোমাদের গাইস উইন্টার ইভেন্টের সমস্ত আইটেমগুলো দেখালাম। আর গাইস উইন্টার ইভেন্টের ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে আর গাইস কোন কোন আইটেমগুলো পেড ইভেন্টের ভেতরে দেখতে পাবে, তো তার সম্পূর্ণ ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দিলাম। এরপরে গাইস তোমাদেরকে উইন্টার ইভেন্টটাও দেখাই। তো গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা লবিতে এরকম টাইপের আইকন দেখতে পাবে। এবং গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু আমাদের উইন্টার ইভেন্টের মেন ইন্টারফেসে চলে আসবে। এখানে গাইস নর্মালি তোমাদের বন্ধুদের সাথে কিন্তু তোমাদের বিআর এবং সিএস ম্যাচ খেলতে হবে। তো তোমরা যদি নর্মালি খেলো তাহলে এই ক্যারেক্টারটা কিন্তু ধীরে ধীরে আগাতে থাকবে এবং গাইস যত আগাবে সেক্ষেত্রে তত রিওয়ার্ড কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস আরেকটা রিওয়ার্ড যেটা বলতেই ভুলে গেছি সেটা হলো গাইস কোডা এই যে হ্যাকার ক্যারেক্টারটা আছে এটাও কিন্তু তোমরা ইভেন্টের ভেতর থেকে ফ্রিতে পাবে। তাছাড়া আরও অনেক রিওয়ার্ড আছে যেগুলো কিন্তু তোমরা ফ্রিতে পাবে, সেটা গাইস কিছুদিন পর গাইনা হয়তো আমাদেরকে জানাবে, তো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।